তা নমস্কার কাকা, বলছি তোমার কাছে কি কি আইটেম পাওয়া যায়?
হ্যাঁ নমস্কার। আমার কাছে স্পেশালি হচ্ছে momo আইটেম। আর momo ছাড়া শুধুমাত্র চিকেন স্প্রিং রোল আর চিকেন চিজ বল নামে একটা জিনিস আছে।
হুম।
আর স্পেশালি আমাদের momo প্রায় 14 রকমের momo পাওয়া যায়
এত রকম বনগাঁ বাজারে প্রথমবার।
একদম আপ টু বারাসাত পর্যন্ত এতগুলো আইটেম আমি কোথাও দেখিনি।
হ্যাঁ।
নর্মাল chicken momo আর veg momo এগুলো সচরাচর সব মানুষ টেস্ট করেই থাকে। যারা একটু অন্যরকম স্বাদ চায়, যেমন চিকেন গন্ধরাজ আছে, চিকেন চিজ কর্ন আছে, আফগানি momo আছে, তন্দুরি momo রয়েছে, ভেটকি momo আছে, চিংড়ি momo আছে, পনির momo আছে।
তা এইগুলো আইটেম দাম কিরকম আছে, প্রাইস?
দেখুন, মোটামুটি মার্কেট প্রাইস যা সে অনুযায়ী আছে। যেমন আমাদের প্রত্যেকটা ম্যাক্সিমাম তো 4 পিস, শুধুমাত্র ভেটকি মোমোটা হচ্ছে 6 পিস থাকে, কারণ ওটা অরিজিনাল ভেটকি। ভেটকি মোমোটা আমরা দাম রেখেছি 100 টাকা।
হুম।
আর চিকেন momo টা স্টিম, যেটা স্টিমটা হচ্ছে 8 পিস থাকে 70 টাকা, ভেজটা হচ্ছে 8 পিস 50 টাকা, আর চিকেন চিজ কর্নটা হচ্ছে 8 পিস আছে 100 টাকা, কারণ ওর ভেতরে হচ্ছে মোজারেলা চিজ থাকে আর সুইট কর্ন থাকে, চিকেন থাকে সেই সঙ্গে।
ও।
আর বাইরে যখন আমরা ওটা প্রেজেন্ট করি কাউকে টেবিলে, তখন তারপরে নর্মাল চিজ থাকে। আর এই ওটাকে বেস করেই হচ্ছে চিকেন চিজ কর্ন একটা আছে আফগানি momo আমরা তৈরি করি, যার মধ্যে প্রচুর আমুল ক্রিম, মেয়োনিজ, তারপরে আমুল বাটার, এগুলো দিয়ে একটা তৈরি করা হয়।
ও।
আর আমাদের সবচাইতে হট প্রোডাক্ট যেটা অনলাইনে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে, বা যেটা ডিমান্ড বেশি সেটা হচ্ছে তোমার তন্দুরি momo.
হুম। ও, ওটা কি তৈরি করা আছে কোনো নাকি এখন আপাতত কি তৈরি করা আছে?
না, নর্মাল স্টিম মোমোটাই আছে।
নর্মাল
হ্যাঁ, নর্মাল যে চিকেন স্টিম momo সেটাই আছে। আর সবকটাই তৈরি করতে সময় লাগে, কারণ ওটা একটা প্রসেসের মধ্যে দিয়ে করতে হয়, চিকেন চিজ কর্ন বা এক্স্যাক্ট।
মানে বললে পরে তুমি করে দেবা, এটাই হলো ব্যাপার।
বনগাঁতে এইরকম এই 14-15 রকম আইটেমের momo আমার মনে হয় না অন্য কোথাও পাবে। আর এই দোকানের সম্বন্ধে যারা জানো না তাদেরকে অবশ্যই বলে দিই, এইখানে কিন্তু মানে একটা মানে কি বলবো, একটার পর একটা মানে সুন্দরগুলো আমি এই মোমোগুলো আমি টেস্ট করেছি, এত সুন্দর লাগে, অনেস্টলি বলছি এত সুন্দর লাগে। আমি কয়েকবার খেয়েছি, একবার না কয়েকবার খেয়েছি, ওর জন্যই আমি বারবার আসি ছুটে এই দোকানে। তো তোমাদের এই দোকানের ঠিকানাটা আমি একবার বলে দিই। আমাদের বনগাঁ বনবিহারী কলোনি আছে, বনবিহারী কলোনির যে জলের ট্যাঙ্কিটা আছে সেই জলের ট্যাঙ্কিটা ঠিক বাঁ সাইডে এই দোকানটা। তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো, টক ঝাল বেস্টি দোকানের নাম। আর তোমরা এখানে পেয়ে যাবে 14 রকম আইটেমের momo. হোম ডেলিভারির ব্যবস্থাও কিন্তু থাকছে। আর বিশেষ করে অনলাইন জোম্যাটো এবং সুইগিতে একটা, এটা তন্দুরি momo না, তন্দুরি momo যেটা জোম্যাটো আর সুইগিতে কিন্তু এটার বিরাট মানে চল, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, এই দেখো, এটা কিন্তু তোমরা এখানে আসলে কিন্তু 8 পিস পেয়ে যাবে মাত্র 130 টাকায়।
যেটা আমি ট্রাই করেছি, আমার খুব ভালো লেগেছে, চাইলে তোমরা এসে ট্রাই করতে পারো।
বন্ধুরা, এখানে যারা খেতে আসে তাদের কিন্তু সব কিন্তু এখানে কিন্তু ফিডব্যাক দিয়ে যায়, টোটাল কিন্তু সব কিছু কিন্তু লেখা আছে এখানে, দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু লেখা আছে এখানে। কি লিখি তোমায়, টক ঝাল বেস্টি দোকানের নাম, কিন্তু সবাই কিন্তু এখানে ফিডব্যাক কিন্তু দিয়ে গেছে। আর এখানটায় কিন্তু রাস্তার ওপরে কিন্তু অসাধারণ জায়গা, কিন্তু 13 থেকে 14 রকম কিন্তু আইটেম পাওয়া যায় এই জায়গাটায়। আর এই জায়গাটা কিন্তু এই যে বসার প্লেসটা। দোকান এমনি কখন থেকে খোলা রয়েছে তোমার?
দোকান আমাদের টাইম 5টা থেকে 5:30টার মধ্যে খুলি বিকালে, আর রাত্রি 1টা 1:30 অবধি।
বিকেল 1টা 1:30 অব্দি খোলা থাকে।